হাফ কাপ মুগ ডাল আর এক মুঠো সয়াবিন দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা খেতে গরম ভাত কি রুটি সব কিছুর সাথেই দারুণ লাগবে। হাফ কাপ মুগ ডাল 2.5-3 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এখন মিক্সি জারেতে ডালটা নিয়ে নিলাম আর জলটাকে কিন্তু ফেলে দিয়েছি। এইবার ওর মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চ আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা। এখন ডালের একদম মিহি পেস্ট তৈরি করে নিলাম। এইবার কড়াইয়ে অল্প জল গরম করে নিয়েছি আর ওর মধ্যে একটু লবণ দিয়েছিলাম। তারপর 1 কাপ মতো সয়াবিন দিয়ে সয়াবিনগুলোকে ভালো করে সিদ্ধ করে জল থেকে তুলে নিচ্ছি। আর সয়াবিনগুলোকে জল থেকে তুলে ঠান্ডা জলে খুব ভালো করে ধুয়ে জলটাকে কিন্তু খুব ভালো করে নিংড়ে নেব। ঠিক এইভাবে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে জল থেকে কিন্তু খুব ভালো করে সয়াবিনগুলোকে নিংড়ে নিতে হবে, সয়াবিনের মধ্যে যেন একটুও জল না থাকে। তারপর একটা মিক্সি জারেতে সয়াবিনগুলো নিয়ে সয়াবিনের একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। ঠিক এরকমভাবে পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন কড়াইয়ে 4 টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে, 2 পিঞ্চ হিং দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, হিং দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো লাগবে। তো হিং আর গোটা জিরেটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম সয়াবিনের পেস্টটা। আর সয়াবিনের পেস্টটা দিয়েও কিন্তু নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখেই ভাজতে হবে। ভাজতে ভাজতে সয়াবিনটা যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে তখনই আমি ওই ডাল বাটাটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো একটু লবণ দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। এইবার সমস্ত কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। এটা ভাজতে ভাজতে দেখবেন একদম একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। আর লো ফ্লেমেই কিন্তু ভাজবেন, হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না। লো ফ্লেমে এভাবে ভাজতে ভাজতেই দেখবেন একটুখানি সময়ের মধ্যে, খুব বেশি টাইমও লাগবে না, এইরকম একটা মণ্ড মতো তৈরি হয়ে যাবে। তারপর স্টিলের থালাতে তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে ওই মণ্ডটাকে সেট করে নিতে হবে। স্প্যাচুলার দিয়ে সেট করলে খুব সুন্দর করে সেট করা যায়। তো একটা চৌকো মতো শেপ দিয়ে নিলাম। আর এটাকে কিন্তু ঠান্ডাও করে নিয়েছি। ঠান্ডা করে নিয়েই এটাকে কেটে নিচ্ছি। আমি এই ধোকাগুলোকে চারকোনা করেই কাটছি, আপনারা চাইলে ত্রিকোণ মাপেরও কেটে নিতে পারেন। তবে যেভাবেই কাটুন না কেন এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরই কাটবেন, গরম অবস্থায় একদমই কাটতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। তো সবগুলোকেই কেটে কড়াই সর্ষের তেলের মধ্যে এগুলোকে এবার একটু লালচে করে ভেজে নিতে হবে, তবে কিন্তু ধোকাগুলো খেতে খুব ভালো লাগবে। আর রান্নাটা পুরো সর্ষের তেলেই করবেন, তবেই কিন্তু টেস্টটা ভালো লাগবে। তো উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই আমি কিন্তু এগুলোকে বেশ লালচে করেই ভেজে নিচ্ছি। সবগুলোকেই বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব।
ধোকাগুলোকে তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটা ছিল তার মধ্যে আরও 1 টেবিল চামচ তেল দিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছিলাম। পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলু বেশ লালচে করে ভেজে নেব। আর এখানে আমি দুটো আলু দিয়েছি। দুটো বড় সাইজের আলুকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আলু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চ আদার পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেটাই দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলা কষানোর সময়তেই দিয়ে দিলাম হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা খুব ভালো হবে। পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিয়ে দিলাম হাফ চামচ মতো। তারপর সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে মশলার থেকে একদম তেল ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলা কষিয়ে নিতে হবে, তবেই রান্নার টেস্টটা খুবই ভালো হবে। দেখুন খুব ভালো করেই কিন্তু আমি মশলা কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে মশলার কালারও একদম চেঞ্জ হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। সেই সময় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জলটা কিন্তু এই রেসিপিতে একটু বেশিই দিতে হবে, যেহেতু আলুও সিদ্ধ হবে আর ধোকাও কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে, সেই কারণেই জলটা একটু বেশি দিলাম। তারপর আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিলাম। আর ধোকাগুলো দিয়ে আরও 2-3 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে, তবেই কিন্তু রেসিপি একদম রেডি হয়ে যাবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম নামানোর আগে। তারপর ঢাকনা চাপা দিয়ে ওই 2-3 মিনিট মতনই কিন্তু ফুটিয়ে নিয়েছি। এখন আমাদের dhakar dalna একদমই রেডি হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘি গরম মশলা যে কোনো নিরামিষ রেসিপিতে নামানোর আগে দিলে তো খেতে খুবই ভালো লাগে। ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করব। তাহলে এইভাবে বানিয়ে নিন নিরামিষ dhakar dalna, খেতে দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।